তেহলগাঁওয়ে জঙ্গি হামলার জেরে মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীরে প্রত্যাখ্যান করেছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি হিসাবে সতর্ক বার্তার জন্য সারা দেশের সাথে পুরাতন মালদাহতেও বুধবার সকালে একটি বেসরকারি স্কুলে মক ড্রিলের আয়োজন করা হয় মক ড্রিলের প্রশিক্ষণ হিসেবে উপস্থিত ছিলেন এক্স আর্মি বিপ্লব ঝা এছাড়াও উপস্থিত ছিলেন দমকল বিভাগের কর্মীরা পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাতের প্রস্তুতি হিসাবে এই বেসরকারি স্কুলে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের দিয়ে যুদ্ধকালীন প্রশিক্ষণ দেওয়া হয় কি করে যুদ্ধের আগে সাইরেন বাজলে নিজেকে কিভাবে আত্মরক্ষা করা যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় কেউ ঘরের বাইরে থাকলে থাকলে বা অফিস আদালতে হঠাৎ করে হামলার বাজলে কিভাবে সুরক্ষিত জায়গায় যেতে হবে এবং দুই কানে আঙুল দিয়ে কিভাবে মাটিতে লুকিয়ে পড়তে হবে এবং রাত্রিবেলা সাইডেন বাজলে বাড়ির সব আলো বন্ধ করে দিতে হবে সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এবং শারীরিকভাবে দেখানো হয় বেসরকারি স্কুলের সরকার জানান গোটা দেশে যুদ্ধের প্রস্তুতি চলছে এবং কেন্দ্রীয় সরকারের নির্দেশে সাতই মে অর্থাৎ আজ রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হলো ব্যুরো রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর আনন্দ সংবাদ সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন যেখানে সেন্ট্রাল মডেল অ্যাকাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে শুধু তাই নয় দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে যোগাযোগ নম্বর সেভেন থ্রি নাইন এইট সেভেন ওয়ান টু এছাড়াও নাইন নাইন থ্রি থ্রি সিক্স সেভেন থ্রি থ্রি ফোর সিক্স এর একটা খবর আগে সাইরন বাঁচবে আমাদের ভারতের খুব অ্যাডভান্স প্রযুক্তিবিদ্যা আছে সাইরন বাঁচতে গেলে আমি যেটা দেখালাম নদী বরগ্রেটাকে আপনাকে কানের মধ্যে আঙ্গুল দিয়ে লে ডাউন করে যত নিচেও মাটি ছুঁয়ে নিজেকে বেরিয়ে স্কুল গ্রাউন্ড স্কুল থেকে স্কুল বিল্ডিং থেকে কমসে কম পঞ্চাশ মিটার দূরে গ্রাউন্ডে গিয়ে নিজেকে এখন লে ডাউন করে ওখানে কানে আঙ্গুল দিয়ে ঘুমিয়ে রাখুন বাহ একটা ট্রেন খুঁজবেন বা ওর ভিতরে গিয়ে আপনার নিজেকে সেভ করে রাখুন একটা এয়ার একটা হতে গেলে যখন একটা মিসাইল ড্রপ করে তো বেশিক্ষণ না কমসে কম পাঁচ থেকে দশ মিনিট আপনি ওই জায়গাটায় থাকবেন তারপরে আবার বেরিয়ে নিজের সেফ প্লেসে করে যাবেন আপনার নাম আপনার শুরু শুনলাম আমার নাম বিপ্লব কুমার শাহ এক্স আর্মি আমি সিগন্যাল ফোর্স অফ সিগন্যাল থেকে রিটায়ার দু হাজার পনেরো সালে এসেছি থ্যাংক ইউ যে বর্তমান ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মক ডিলের আয়োজন করতে বলেছে আমরা মঙ্গলবারই বর্ণ পরিচয় শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের আজকে ডেকেছি এবং আমাদের মধ্যে এক্স আর্মি বিক্রম ধার এবং ফায়ার ব্রিগেড অফিস থেকে বেশ কয়েকজন এসেছিলেন তারা বাচ্চাদের এবং বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকা শিক্ষক শিক্ষিকাদের এই মত দিলে সম্বন্ধে কিছু প্রশিক্ষণ দিয়ে গেলেন যাতে এই রকম ঘটনা ঘটলে আমরা সেই সময় যেন নিজেদের নিরাপত্তাটা করে নিতে পারি